আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যেখানে ধুন্দুল গাছ বোনা হয়েছে, খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। এখানে একটা গাছ উপরে উঠে গেছে, আর কিছু গাছ আছে এখনো উঠে নাই, উঠতেছে ছোট ছোট। কিন্তু এই একটা গাছে দেখেন কি সুন্দর ফুল আসছে। ওই যে ধুন্দুল ধরে গেছে ইনশাল্লাহ, আস্তে আস্তে আরো হবে আশা রাখি। এখানে আরো ধুন্দুল গাছ বোনা হয়েছে, কেবল নতুন ছোট ছোট চারা হয়েছে। দোয়া করবেন যেন এগুলা বড় হয়ে ফল আসে ইনশাল্লাহ। আর এখানে একটা করলা গাছ বোনা হয়েছে, গছ করলা বলে, যেটা বড় বড় গাছ করলা ধরে। দেখেন এই যে এগুলা সুন্দর, এটা ওইটা গেছে জানলায়। দেখেন এই যে এটা খুব সুন্দর হয়েছে, ওই উপর পর্যন্ত উঠে গেছে। এখানে ছোট একটা জানলা দেওয়া হয়েছে, জানলায় ঠিক সরাই দিলে আল্লাহর রহমতে এখানে কিছু হবে ইনশাল্লাহ আশা রাখি। গোড়ায় আরও আছে ধুন্দুল গাছ আছে, দেখি আল্লাহর রহমতে যদি হয় তাহলে ভালোই হবে ইনশাল্লাহ আশা রাখি। আসসালামু আলাইকুম।